কনিষ্ঠ দিন, শীতালু সায়ংকাল, চোখ রাঙানিয়া ইট গাঁথা কংক্রিট, অভিমন্যুর মতন সে বেষ্টনী, দিগন্তে দেখা নেই রেখা এক ছিট। চার শতাব্দী পরের বৃহস্পতি পৃথিবীতে দেয় উঁকি শনি এসে পাশে, আমার আকাশে নেই ওরা, ওরা দেখে উপমহাদেশে থরথর দুর্গতি। রাজপথ চেরা সরকারি ব্যারিকেড, গ্যাসে কর্নিয়া, কামানেতে ছপ ছপ, কাতারে কাতারে ক্ষেত্রপালের খেদ। হাড় কাঁপা শীতে প্রাণ দিতে দিতে তবু ষড়যন্ত্রেও অনড় এ প্রতিবাদে। টিআরপি বেশ রসে বসে মশগুল, কে কার দোস্ত শাক আলু পোস্ত পাতে। ইতিউতি গবু বরকন্দাজ হবু, দাগি ধরে কাঁধে হাতে হাত বাঁধে, আর বিধি সাধু সাধু বেশি বিষ হুল। কখনো পড়েনি না কোনো কক্ষপথে, ওদের কত তো চারশো পরিক্রমার জমা, লক্ষ্য বিরোধে বলবৎ দাস ক্ষতে। আমিও দেখিনি দক্ষিণ পশ্চিম, ক্ষীণ হতে হতে তুলে দুটো মুঠো মাথা। আমরাও আছি কাছাকাছি পায়ে পায়ে, গায়ে গায়ে তাপে, আমার অন্নদাতা।